ইডির সর্বপ্রথম উচিত বিজেপির সর্বভারতীয় সভাপতিকে অ্যারেস্ট করা। কেজরিওয়াল নয়, জেলে বসে আম খাচ্ছেন, কিন্তু বিজেপির সর্বভারতীয় সভাপতি বাড়িতে বসে আম খাচ্ছেন। একই সাথে ফরেন্সিক রিপোর্টে ভয়েস ক্লিপিং এর সাথে মিলে গেল সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের আওয়াজ, জানিয়ে এদিন মুখ খুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইডি আদালতে যাবে, আমার কিছু বলার নেই। ভয়েস ক্লিপিংটা যার সাথে তাকে কি অ্যারেস্ট করেছে ইডি, প্রশ্ন ছুড়ে দেন তিনি। উল্লেখ্য, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের প্রার্থী ডক্টর শর্মিলা সরকারের সমর্থনে কালনার মধুবন এলাকার একটি অনুষ্ঠান হলে কর্মী সভা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরপরেই কর্মী সভা ছেড়ে বেরিয়ে সেদিন বৃহস্পতিবার বিকেল 4:45 নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই বললেন তিনি। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, SN Bangla.
দাদা একবার এদিকে, দাদা একবার এদিকে।
দাদা একটু এদিকে।
Thank you. ওদিক থেকে ছবি নিস কৌশিক কোথাও পর্যন্ত।
হ্যাঁ, আবার হাইকোর্টে যাচ্ছে।
এমএলএ, ব্লক সভাপতি, পঞ্চায়েত স্তরের মেম্বাররাও উপস্থিত ছিলেন। তো যে সাংগঠনিক আলোচনাগুলো আমাদের করা ছিল আমরা বিস্তারিত করেছি এবং আমরা অত্যন্ত ইতিবাচক এবং দৃঢ়বিশ্বাসী যে আগামী নির্বাচনের ফল যখন ঘোষণা হবে, বর্ধমান পূর্বে আমাদের ব্যবধান গত নির্বাচনের তুলনায় অনেক বাড়বে এবং 7টা বিধানসভাতেই তৃণমূল কংগ্রেস নিরঙ্কুশ মানুষের সংখ্যাগরিষ্ঠতা সমর্থন নিয়ে ভালো ফল করবে।
দাদা, দুটো প্রশ্ন। একটা হচ্ছে যে ইডি যে দাবি করছে যে সুজয় কৃষ্ণ ভদ্রের যে ভয়েস ক্লিপিং সেটা মিলেছে, সেটা আদালতে যা তারা দেবে, কি বলবেন?
তা ইডি আর আদালতে দাবি হবে, ইডি আদালতে জানাবে, এখন তো আমার কিছু বলার নেই।
হ্যাঁ,
আর ভয়েস ক্লিপিংটা যার সাথে, তাকে অ্যারেস্ট করেছে? তাকে তো অ্যারেস্ট করেনি, যার সাথে কথা তাকে অ্যারেস্ট করেছে কি সেটা তো ইডি বলতে পারবে।
কার সাথে কথা?
আমি তো ইডিতে চাকরি করি না। আপনার চ্যানেলের ইন্টারেস্ট আমি বুঝতে পারছি, কিন্তু আপনার চ্যানেল যখন ইডি বা সিবিআই যাকে টাকা নিতে দেখা যায়, ডাকা যায় না, ইডি বা সিবিআই ডাকে না, তখন তো প্রশ্ন করে না। আপনার তো এজেন্ডা বেসড নিউজ চ্যানেল হয়ে গেছে।
দাদা,
সুতরাং ইডি যদি কোনো রকম কোনো দাবি করে থাকে, ইডি জানাবে কোর্টে। আর আমি তো লড়ছি সুপ্রিম কোর্ট হাইকোর্টে।
দাদা, অধীর রঞ্জন।
ইডি ক্ষমা চেয়েছে সুপ্রিম কোর্টে, আমাকে এয়ারপোর্টে আটকেছে বলে। ইডিকে ক্ষমা চাইতে হয়েছে সুপ্রিম কোর্টে, এটা মাথায় রাখবেন।
কোথাও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভয় খাচ্ছে ইডি?
আপনি ইডির অফিসারকে জিজ্ঞেস করেছেন যে আপনাদের এএসজিকে ক্ষমা চাইতে হয়েছে কিনা? আপনার চ্যানেল জিজ্ঞেস করেছে? জিজ্ঞেস করেছে?
ডাউন।
আপনার সৎসাহস আছে জিজ্ঞেস করার? করবেন?
নিশ্চয়ই জিজ্ঞেস করবে।
জিজ্ঞেস করবে। আজকে তো প্রায় 8 মাস হয়ে গেছে, 8 মাসে কভার করেছেন।
ফোনটা বন্ধ, ডাউন ডাউন।
আমাকে প্রশ্ন করছেন, করুন, ভালো, কিন্তু যেখানে জিজ্ঞেস করার, আপনি কি জিজ্ঞেস করেছেন?
দাদা, দাদা, অধীর চৌধুরী সাম্প্রতিককাল মেজাজ হারাচ্ছে, এই জমি কি কোনো হতাশা বলছেন?
আপনারা তো করেন না। হতাশার বহিঃপ্রকাশ, হতাশার বহিঃপ্রকাশ।
দাদা, কেজরিওয়াল তিনি জামিনের জন্য করছে, কিন্তু এদিকে ইডি বলছে তিনি নাকি মিষ্টি খাচ্ছে আর বেশি আম খাচ্ছে, নিজের সুগার নিজে বাড়াচ্ছে যাতে জামিনের জন্য।
ইডির উচিত বিজেপির সর্বভারতীয় সভাপতিকে অ্যারেস্ট করা। তার কারণ যে 100 কোটি টাকা স্ক্যাম বলছে, 55 কোটি টাকা ইলেকটোরাল বন্ডের মাধ্যমে বিজেপিতে গেছে। আপনি এই প্রশ্নটা করুন না বিজেপির সর্বভারতীয় সভাপতিকে। কেজরিওয়াল নয় জেলে বসে আম খাচ্ছে, বিজেপির সর্বভারতীয় সভাপতি তো বাড়িতে বসে আম খাচ্ছে। আপনার সৎসাহস আছে প্রশ্ন করার? করুন। আপনারা সাংবাদিক বলে নিজেদের দাবি করেন আর বেছে বেছে প্রশ্ন করবেন, আমার অসুবিধা নেই। আপনি 10টা প্রশ্ন আমাকে করুন আরও, আমি 1 ঘন্টা দাঁড়িয়ে আপনার উত্তর দেবো। কিন্তু যে প্রশ্নগুলো যাকে করা উচিত তাকেও আপনাকে করতে হবে, আপনারা করেন না।
দাদা,
ইডি কেজরিওয়ালের বিরুদ্ধে কি বলছে আপনি আমাকে জিজ্ঞেস করছেন, আপনি বিজেপি নেতৃত্বকে জিজ্ঞেস করেছেন? যে লিকার স্ক্যামের কথা আপনারা বলছেন, সেই লিকার স্ক্যামের তথাকথিত 100 কোটি টাকার যে অভিযোগ, সেই অভিযোগের 100 কোটি টাকার মধ্যে 55 কোটি টাকা বিজেপির অ্যাকাউন্টে গেছে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে। তাহলে কেজরিওয়াল যদি জেলে থাকে, জেপি নাড্ডা জেলে থাকবে না কেন? আপনি জিজ্ঞেস করেছেন?
কিন্তু মোদি
আপনি যেদিনকে জিজ্ঞেস করার সৎসাহস রাখবেন সেদিনকে আমাকে এসে প্রশ্ন করবেন।
প্রধানমন্ত্রী তো বলছেন যে যে বন্ড ইলেকট্রাল বন্ড সেটা যাতে যেভাবে করেছে তাতে যাতে বোঝা যায় সমস্ত হিসাব সমস্ত কিছু তিনি।
তার জন্য ইলেকটোরাল বন্ড লাগতো না, তার জন্য চেকে দিলেও বোঝা যেত। পাল্টা প্রশ্ন করার সাহস আপনাদের নেই বলে যা বলছে আপনারা শুনছেন। উনি বলছেন ইলেকটোরাল বন্ড করেছি বলে বুঝতে পারছি কে কাকে টাকা দিয়েছে, তাহলে তো চেকেও টাকা দিলে বুঝতে পারতো, তার জন্য তো ইলেকটোরাল বন্ড লাগতো না। কে কাকে টাকা দেবে এ তো আরটিজিএস করেও টাকা দেওয়া যেত, এনআইএফটি কোডের মাধ্যমেও টাকা দেওয়া যেত, চেকের মাধ্যমেও টাকা দেওয়া যেত। তাহলে ইলেকটোরাল বন্ডের মানে কি হয়? এ তো বিজেপি করেছে।
দাদা, অগ্নিমিত্রা থানায় ঢুকে পুলিশকে হুমকি দিচ্ছে।
আমি এ নিয়ে কিছু এর প্রশাসনিক বিষয়ে পুলিশের মতো ব্যবস্থা নেবে। এগুলো সব হতাশার বহিঃপ্রকাশ। তারা জানে তারা নির্বাচনে তাদের রাজনৈতিক মাটি তাদের পায়ের তলা থেকে সরে গেছে এবং সেই কারণে তারা এই জিনিসগুলো অনবরত করে চলেছে। তারা করুক, আমার শুভেচ্ছা রইল। 4 তারিখ ফল ঘোষণা হবে, কার সাথে মানুষ রয়েছে সেটা প্রমাণ হয়ে যাবে। আর কোনো প্রশ্ন?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা।
আর কোনো প্রশ্ন?
Thank you দাদা।
Thank you.